বিদেশে আসলে কি সন্তান মানুষ হয়? আমি যখন আমার বাচ্চাকে নিয়ে যুক্তরাজ্যের পথে পা বাড়াই তখন আমারও মনে হচ্ছিল যে আমি যাচ্ছি আমার সন্তানকে মানুষ করার জন্য, কিন্তু এখানে এসে দেখলাম বাংলাদেশের থেকে এখানে বাচ্চা মানুষ করা খুব কঠিন। আমরা একটা সুশাসন এবং একটা গুড প্যারেন্টিং, পজিটিভ প্যারেন্টিংয়ের মধ্যে দিয়ে আমাদের বাচ্চাকে এ পর্যন্ত এনেছি, যার ফলে আমাদের জন্য কাজটা কিছুটা সহজ, কিন্তু তাও আমাদের সর্বক্ষণ সচেতন থাকতে হয়। এই দেশে বাচ্চারা স্কুলে যায়, স্কুলে ইউকেতে মাল্টি কালচারাল বাচ্চারা আসে, এসে তারা তাদের ভাষা অনুযায়ী তারা একটা বাচ্চার কাছে আরেকটা বাচ্চা ছড়িয়ে দেয়। তো আবার বাচ্চা যখন বাসায় আসে তখন এমন হতেই পারে যে সে খারাপ কিছু শিখে আসলো। এইটা একটা ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে বিদেশে স্বামী স্ত্রী মানে বেশিরভাগ সময় দুজনেরই কাজ করতে হয়, সে কারণে এই দুজন কাজ করতে গিয়ে বাচ্চার প্রতি তাদের সময় বা সুযোগ দেওয়ার কম হয়। এবং অন্য যে বিষয়টা সেটা হচ্ছে শাসন। এখানে পরিমিত শাসন করা যাবে, এর বেশি যেমন ধরেন আপনি কখনোই গায়ে হাত তুলতে পারবেন না, গায়ে হাত তুললে আপনার লাইফ এখানে শেষ, আপনার কাছ থেকে আপনার সন্তানকে একদমই নিয়ে যাবে। তো এইসব কারণে সব কিছু মিলিয়ে বিদেশে আসলে বাচ্চা লালন পালন করা, মানুষ করা খুবই ডিফিকাল্ট।
Tingtong Tube.